নমস্কার সবাইকে, Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ অনেক দিন পর আমি ব্লগ পোস্ট করলাম, তার কারণ আমরা ছিলাম না এখানে, একটু ঘুরতে বেরিয়েছিলাম পুরো ফ্যামিলি। আমি যা যা দেখেছি সেগুলো আমি সবই তোমাদের সাথে শেয়ার করব। এডিটিং করা হয়নি বলে ওগুলো শেয়ার করা হচ্ছে না, অবশ্যই আমি করব। আজ এসেছিলাম আমি একটু মেয়ের কলেজে, ওর ফার্স্ট ডে রেজিস্ট্রেশনের জন্য। সবই ও একাই করছিল, আমি পেছনে দাঁড়িয়েছিলাম। তো সকাল সকাল বেরিয়েছিলাম, তো কিছু খেয়ে বেরোয়নি, তো জোর খিদে পেয়ে গেছে দুজনেরই। তো এখানেই চলে এলাম ক্যান্টিনে, দেখছি অনেক কিছুই পাওয়া যায়। আর আমরা নিয়ে নিলাম এখানে ব্রেড পকোড়া আর পাস্তা। তো জমিয়ে খাচ্ছি মা মেয়েতে। চলো খেয়ে নিই। আমাদের সব কাজ হয়ে গেছে, এবারে আমরা বাড়ির দিকে যাব, রওনা দেব। তো আমি আমার মেয়েকে বলছি, দেখ আর কিছু বাকি আছে না তো আবার চেক করে নে, না তো আবার আসতে হবে। তো বলছে না হয়ে গেছে, চলো এবার বাড়িতে। এখনও আসছে বাচ্চারা সবাই, সবাই আলাদা আলাদা টাইম দিয়ে দিয়েছিল, তারা আসছে, আমাদের হয়ে গেছে। চারিদিকে সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে। বৃষ্টি পড়ছে তো, তাই জন্য মানে সব কিছু চারিদিকে না একদম ভালো লাগছে দেখতে। তো বাইরে এসে এবার অটো করব, অটো করে এবার বাড়ি ফিরবো। আজকে আমার বর আসতে পারেনি, কারণ অনেক দিন ঘোরার জন্য না ও অফিসে ওর প্রচণ্ড কাজের চাপ ছিল। তাই আমি বললাম ঠিক আছে আমি চলে যাই, যদি দরকার পড়ে তোমাকে ডেকে নেব। তো সেরকম দরকার পড়েনি, তো চলে যাচ্ছি আমরা অটোতে করে বাড়ির দিকে। তো অটোওয়ালাকে বললাম আমাদেরকে গেটেই নামিয়ে দিতে। ঘরে ঢোকার আগে কিছু না সবজি টবজি নেব, এতদিন পর ঘরে ফিরেছি তো কিছুই নাই ঘরে, তো কিছু একটু নিয়ে যাই ঘরে। তাই দেখছিলাম কি কি লাগবে, যা যা দরকার আমি নিয়ে নিলাম।
নিয়ে এবার আমি আর আমার মেয়ে ঘরের দিকে যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। আজ আমি ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে।